তাহলে আজকের এই বাতাসহীন পরিবেশে একদম গুমোট আবহাওয়া, সেই আবহাওয়াতেই কিন্তু আমাদের ঘুড়ি কেনার কাজটা চলমান। ঘুড়ি কিন্তু নিয়েই ছাড়ছি শেষ মেশ। এই যে এই ঘুড়িগুলো নয়, এর চেয়ে একটু বড় সাইজের এই যে ঘুড়ি দুটো আমরা নিয়েছি, দুই ছেলের জন্য দুটো। এখন ওরা চয়েস করেছে সবচেয়ে চিলা এবং পেঁচা ঘুড়ির মধ্যে সবচেয়ে বড় দুইটা আইটেম ওরা নিয়ে নিচ্ছে। আর ওইদিকে আপনারা দেখছেন পতিঙ্গা অনেক বড়। তো আমার মনে হচ্ছে যে এই মেলায় আরো ঘুড়ি অনেক বেশি হলে মেলাটা জমজমাট হইতো। আরো কি ঘুড়ি আসবে নাকি পরে আসবে? সম্ভবত অনেক ঘুড়ি আসবে। আর অনুষ্ঠানটা কখন হবে? ওখানে স্টেজে তো অনুষ্ঠান হবে, এটা কখন হবে? পাঁচটা অনুষ্ঠান হবে এবং তারপরেই একেবারে বৈকালিক দিনের শেষ প্রহরে এই ঘুড্ডি মেলা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে শুরু হতে যাচ্ছে। তবে আজকে দুর্ভাগ্য আমাদের এবছরের ঘুড্ডি মেলার কারণ হলো আজকে একেবারেই গুমোট পরিবেশ, বাতাস নেই বললেই চলে। যতই সময় গড়াচ্ছে, যতই সন্ধ্যার মুহূর্ত চলে আসছে, ততই কিন্তু এই ঘুড্ডি মেলা ঘুড্ডির আগমন আমরা দেখতে পাচ্ছি। কালারফুল ঘুড়িগুলো এখন চলে আসছে। এই যে একটা ঘুড়ি একটা ছোট্ট বাবু নিয়ে আসতেছে, মাথায় করে নিয়ে আসতেছে সেই ঘুড্ডি। মাথায় করে ধান নেয়, সরিষা নেয়, আর এই বাবু কিন্তু ঘুড্ডি মাথায় করে নেয়। দারুণ দারুণ। তার মাথায় একটা পতিঙ্গা এবং একটা চিলা ঘুড়ি। আমরা অবশ্য এই মেলা পুরো জমজমাট হওয়ার আগেই আমরা চলে যাচ্ছি। তো আপনারা আসলে আরও বেশ ভালো চমক লাগবে, আপনারা আরও অনেক আইটেম দেখতে পাবেন, ঘুড়ির আইটেমও হয়তো নতুন নতুন চলে আসবে। তা আপনাদেরকে আমি আহ্বান করব, আপনারা সাতাশ তারিখের মধ্যেই এই মেলাটি ঘুরে দেখার জন্য অবশ্যই একটু কষ্ট করে আসবেন। এ ঠিকানা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা বাজার, মানিকগঞ্জ শহর থেকে প্রায় বিশ বাইশ কিলোমিটার দূরে। আর সেই ঝিটকা বাজার থেকে মাত্র দেড় কিলো বা এক কিলো দূরে এই ঘুড্ডি মেলা সফল হোক দুই হাজার পঁচিশ, ঘুড্ডি মেলা দুই হাজার পঁচিশ সফল হোক। আর যিনি এই ঘুড্ডি মেলার প্রতিষ্ঠাতা তিনি হলেন বাবু রঞ্জন সাহা। তিনি প্রয়াত একজন স্কুল শিক্ষক। নৌকা ঘুড়িটা উড়িয়ে দেখানো হচ্ছে। এই যে এ তো পড়ে গেল। ঘুড্ডির আরো নতুন নতুন আইটেম হাজির হচ্ছে এই ঘুড্ডি মেলা প্রাঙ্গণে। এই যে ব্যানা দেওয়া, কি সুন্দর একটা চিলে ঘুড়ি দেখতে পাচ্ছি আমরা, রঙিন হলুদ কাগজ দিয়ে ছাওয়া হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই ঘুড়িগুলো কিন্তু খুবই বাজনা বাজার সাথে উড়বে আকাশে, কিন্তু আজকে বাতাস একটু কম, কাজে ঘুড়ি উড়িয়ে দেখানো সম্ভব হচ্ছে না।